হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সকলেই খুব ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আজ আমি আপনাদেরকে দেখাবো রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে নারকেল তেলের সাথে কি মিশিয়ে লাগাবেন, যাতে করে মাত্র চার থেকে পাঁচ দিনেই আপনাদের বয়সের ছাপ পুরোপুরি মুছে যাবে এবং ত্বক হবে এই রকমই সফট, মোলায়েম, ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে। আপনাদের ত্বক যদি কুঁচকে যায়, ত্বকের মধ্যে ভাঁজ পড়ে যায়, তাহলে খুব তাড়াতাড়ি সেই সব ত্বক টান টান হয়ে উঠবে। আর রোদের কারণে চেহারায় ট্যান পড়ে গেলে অথবা চোখের তলায় কালি পড়ে গেলে অথবা ওপেন পোর্সের মতো সমস্যা দেখা দিলে সমস্তটাই রিমুভ করবে। এর জন্য আমাদেরকে অবশ্যই প্রথমে নিয়ে নিতে হবে নারকেল তেল। নারকেল তেল আমাদের স্কিনের জন্য ভীষণই বেনিফিশিয়াল। এটি খুব লাইট হয়, তাই আমাদের স্কিন এটিকে খুব সহজেই অ্যাবজর্ব করে নিতে পারে। তাই এর পুষ্টিগুণ আমাদের ত্বককে খুব সহজেই হেলদি, গ্লোয়িং, ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে বানাতে পারে। এখানে আমি একটি পাত্রে এক চা চামচ নারকেল তেল নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিতে হবে এক চা চামচ aloe vera gel. Aloe vera gel সব সিজনেই আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো, আর গরমের জন্য তো একেবারেই বেস্ট। এটি আমাদের ত্বকে ঠান্ডা সুদিং ইফেক্ট দেবে, স্কিনের মধ্যে কোনো রকম ইরিটেশনের সমস্যা থাকলে সেটিকে দূর করবে, সেই সঙ্গে অ্যাকনে পিম্পলকেও কম করবে। নেক্সট আমাদেরকে এর মধ্যে হাফ চা চামচ কফি পাউডার অ্যাড করতে হবে। কফি আমাদের ত্বককে ইনস্ট্যান্ট ফর্সা বানাবে, ত্বককে গ্লোয়িং করে তুলবে, ত্বকের মধ্যে অ্যান্টি এজিংয়েরও কাজ করবে। আপনারা নামমাত্র খরচ করে এই রেমেডিটি বানিয়ে নিয়ে ইউজ করুন, দেখবেন আপনাদের ত্বকের স্ট্রাকচারকে সম্পূর্ণরূপে চেঞ্জ করে দেবে।
এবার আমাদেরকে এর মধ্যে এক চা চামচ রোজ ওয়াটার অর্থাৎ গোলাপ জল দিয়ে দিতে হবে।
তারপর সবগুলিকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। রোজ ওয়াটার খুব ভালো একটা টোনার, এটি স্কিনের ওপেন পোর্সের সমস্যাকে দূর করে, এটি স্কিনকে টাইট ও টোন করে, সেই সঙ্গে ত্বকের রঙকে ফর্সা উজ্জ্বল বানাতে, দাগছোপকে কম করতে ও ত্বককে গ্লোয়িং বানাতেও সাহায্য করে। নারকেল তেলের সঙ্গে মাত্র এই তিনটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আর মিশিয়ে নিলে এটি খুব সুন্দর একটি ক্রিমে পরিণত হয়ে যাবে, যেটি রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে প্রথমে মুখের ত্বককে ক্লিন করে নিয়ে এটি লাগিয়ে নেবেন। তারপর দুই থেকে তিন মিনিট গোল গোল করে ও নিচের থেকে ওপরের দিকে টেনে টেনে মাসাজ করে নেবেন। আর মাসাজ করা হয়ে গেলে এটি সারা রাত ত্বকে লাগিয়ে রেখে দেবেন। সকালে ঘুম থেকে উঠে দেখবেন আপনাদের স্কিন টোন অনেক বেশি লাইটেন, ব্রাইটেন ও গ্লোয়িং হয়ে উঠেছে। আশা করি আজকের রেমেডিটি আপনাদের পছন্দ হয়েছে। যদি আজকের ভিডিওটিকে হেল্পফুল বলে মনে হয় তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দেবেন। সেই সঙ্গে পরবর্তীতে এইরকমই হেল্পফুল ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়ত ইউটিউবের মতো ফেসবুকেও নতুন নতুন রিলস ও ব্রড ভিডিও আপলোড করতে থাকি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো এরকমই নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।